আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি আপনাদের জন্য দারুণ একটি ভিডিও নিয়ে, যেই ভিডিও থেকে আপনারা যে কোনো তিনটা ড্রেস নিলেই পেয়ে যাবেন সারা বাংলাদেশের delivery charge free free free. তিনটা ড্রেস নিতে হবে মিনিমাম, ঠিক আছে?
তিনটা ড্রেস নিলে ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে, বাট আপনাদের টাকার চার্জ, ওয়েট চার্জ কিন্তু সাথে যোগ হবে। বাট আমাদের অন্য অন্য ড্রেসের যেগুলো ডেলিভারি চার্জ ফ্রি নাই, সেগুলোর সাথেও কিন্তু টাকার চার্জ, ওয়েট চার্জ যোগ হবে। যেমন ধরেন আপনি যদি এখান থেকে চারটা ড্রেস নেন, চারটা ড্রেসে মিনিমাম দুই কেজি ওজন হবে, ঠিক আছে? চারটা ড্রেসে দুই কেজি ওজন হবে, পঞ্চাশ টাকা এক্সট্রা আপনার ওয়েট চার্জ যোগ হবে, মানে পঞ্চাশ টাকা। ডেলিভারি চার্জ দেড়শো টাকা হলেও দেড়শো টাকার সাথে পঞ্চাশ টাকা যোগ হবে।
ঢাকার বাইরে।
এর সাথে যদি আপনার ধরেন হলো তিন হাজার টাকা, চার হাজার টাকা, পাঁচ হাজার টাকা বাকি থাকে, হাজার দশ টাকা করে সাথে যোগ হবে। এই নিয়মগুলো সবাই একটু শুনবেন দয়া করে।
আচ্ছা, ড্রেস দেখানো শুরু করে দেই আমরা। অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখাবো।
আচ্ছা, আজকে একদম লাস্ট অ্যান্ড ফিনিশিং ভাইরাল যে ডিজাইন ড্রেসটা আছে আমাদের, হ্যাঁ এটা আছে আর দুই এক পিস। যারা ইতিপূর্বে পান নাই, যারা ইতিপূর্বে পান নাই তারা কিন্তু এগুলো এখন নিয়ে নিতে পারে না, একদম দারুণ।
আটচল্লিশ পঞ্চাশ লং পাবেন এটা। ওয়াও, সেই দারুণ রে ভাই।
আর বিশেষ করে এগুলো প্যাক নিচ্ছি যে আপুরা আছেন, হ্যাঁ এই আপুদের কিন্তু এগুলো কিন্তু একদম অসাধারণ দারুণ এই ড্রেসগুলো, এগুলো নিয়ে আপনারা কিন্তু দারুণভাবে পড়তে পারেন।
ছত্রিশ আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ, নামাজি ওড়না। বডি সাইজটা বলে দিলাম, লং থাকবে আটচল্লিশ পঞ্চাশ। যার ভালো লাগে পাঁচ পার্টের কুচি ড্রেস মাত্র সাতশো পঞ্চাশ টাকা পাচ্ছেন। ইয়োকে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, ডলার ওয়ার্ক করা থাকবে। এটার মধ্যে আমরা মনে হয় কালার পেয়ে যাব না?
কালার আছে, জি কালার আছে, কালারগুলো দেখাই দিই।
এই দেখেন, এটা হচ্ছে পিঙ্ক ম্যাজেন্ডা কালারের ভিতরে, দেখেন
এই সাইডে আপনি বইলে তাইলে বাতাস ওদিকে উঠতো না।
ওয়াও, অনেক সুন্দর মাশাআল্লাহ। ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
তিনটা ড্রেস নিলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি।
দারুণ ড্রেস এগুলা। আপনারা যারা হচ্ছে আপুরা গিফটের জন্য কম দামে ড্রেস খুঁজতেছেন ভালো মানের, তারা নিয়ে নেবেন। এগুলা পনেরোশো সতেরোশো টাকা এমনি সেল হওয়া ড্রেস।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা পাচ্ছেন এক পিস, ওড়না সহ টু পিস।
তিনটা কালার পেয়ে যাবেন। এটা জলপাই কালার, জলপাই প্লাস ফিরোজা, হ্যাঁ জলপাই প্লাস ফিরোজা, দেখেন ওয়াও, সেই দারুণ ড্রেস। সাতশো পঞ্চাশ। আবারও বলছি, এই ভিডিও থেকে যে কোনো তিনটা ড্রেস নিলেই সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাচ্ছেন। মিনিমাম তিনশো টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করতে হবে। প্রোডাক্টের পরিমাণ বেড়ে গেলে কিন্তু অ্যাডভান্সের পরিমাণটাও বেড়ে যাবে। আচ্ছা, কাপ্তান দেখান তো, অনেক কাপড় আমার কাপ্তান পরা দেখে কাপ্তানের জন্য খুবই করে।
নেন,
এটা দেখেন, খুব দারুণ একটা কাপ্তান, এটার কয়েকটা কালারও আছে মাশাআল্লাহ।
এই
এই দেখেন, দেখছেন কি দারুণ, ওয়াও, পাঁচশো পঞ্চাশ টাকা।
একদম ফ্রি সাইজ, যত মোটা পুরাই হন সবাই পরতে পারবেন।
ইয়োকটা দেখছেন কি দারুণ।
পাঁচশো পঞ্চাশ টাকা। বাটিক
এটা টাই ডাই বাটিকের ভিতরে, টাই ডাই বাটিকের ভিতরে। তার কালার গুলো খোলে না,
কালারগুলো মনে হয় যদি এই ভিডিওতে পারি তো দেখাবো, না হলে নেক্সট ভিডিওতে।
ওই যে ওই যে ওই যে নিচে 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 এই পাশে ব্লুটা নিচে, হ্যাঁ হ্যাঁ দেখা দিচ্ছি, আপনার সাথে থাকেন। ভিডিওটা একটু লং হবে, হ্যাঁ ভিডিওটা একটু লং হবে। গরমের জন্য কিন্তু কাফতান বেস্ট, আর যদি হয় যে বাটিকের তাহলে তো আর কথাই নাই। প্রাইস পাচ্ছেন পাঁচশো পঞ্চাশ টাকা।
এই রোজার ভিতরে এত ঝামেলার ভিতরে অনেক আপুদের টাকা নিয়ে আমরা পার্সেল দিতে পারতেছি না। কিছু কিছু ইতর বদমাশ চোর বাটপার, হ্যাঁ ঢুকা কি করে এক মাস দুই মাস আগে ড্রেস নিয়ে গেছে, এখন অন্য আইডি দিয়ে আবার সেই টাকার স্ক্রিনশট পাঠিয়ে বলে যে আমি টাকা টাকা পাঠাইছি, আমার পার্সেল পার্সেল দেন না কেন, এতদিন হয়ে গেল।
মনে করে আমরা বুঝি না, ধরতে পারবো না। এটা দেখেন
ঠিক আছে, এই যে দেখেন চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
তো
তো চারশো পঞ্চাশের মধ্যে আমরা আরো কিছু আইটেম দেখাবো।
এইসব ধরনের যাদের মন মানসিকতা তারা কিন্তু সাবধান হয়ে যাবেন, ঠিক আছে।
সাবধান হয়ে যান, আইনি প্রক্রিয়া শুরু হলে কিন্তু চোদ্দ গোষ্ঠী ধরে টান দেবো একদম। মহিলাটা আমার কাছে মাপ চাইছে, মাপ না চাইলে ওর কপালে কষ্টই ছিল।
কিন্তু মাপ চাওয়াটা তো বড় কথা না, মাপ চাওয়াটা বড় কথা না।
ঢাকার মধ্যে বাসাবোতে, ঢাকার মধ্যে ও আমার কামরাঙ্গীরচর কোথায় আর বাসাবো কোথায়, এটা দেখেন চারশো পঞ্চাশ, বডি সাইজ ছত্রিশ টু ছিচল্লিশ, এগুলা ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি সাইজ পেয়ে যাচ্ছেন।
উনি কিন্তু আমাদের অনেক হ্যারাসমেন্ট করে তারপরে উনি মাপ চাইছে। এই যে পাঁচশো চারশো পঞ্চাশ,
এগুলাতেও কিন্তু আমি ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছি। আপনারা যদি কেউ চারশো পঞ্চাশ টাকা দিয়েও এগুলা হচ্ছে তিনটা নেন, তাও কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দিচ্ছি। ওকে, পেয়ে যাচ্ছেন চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশের বেশ কিছু আরো আইটেম আছে, আমরা দেখাবো আস্তে আস্তে। এটা দেখেন ডিজাইনগুলো সেই দারুণ।
এখানে কিন্তু যা দেখতে পাচ্ছেন সবই কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা।
ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি, ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি, যার ভাল লাগবে জলদি করে অর্ডার করে ফেলবেন। এই দেখেন আরেকটা, এটাও দেখেন খুবই দারুণ। এগুলো সব এমব্রয়ডারি করা, ডিজাইন আছে সুন্দর।
এটা একটু করে দেন তাহলে।
হ্যাঁ ওইটা টান দেন। প্রাইস পাচ্ছেন
চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা কিন্তু করে পাচ্ছেন এত সুন্দর ডিজাইনগুলো, কাজগুলো দেখেন অসাধারণ ডিজাইনগুলো।
চারশো পঞ্চাশ। এই যে চারশো পঞ্চাশ টাকা, এগুলো সব এমব্রয়ডারি কাজ করা।
চারশো পঞ্চাশ।
এটাই তো দেখালাম একটা,
এটা এটা দেখাইছি না।
ওই যে চারশো পঞ্চাশ টাকা।
হুম হুম
নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে দিবেন Amanat Fashion World Facebook পেজে। আর যারা Amanat Fashion World হারাতে চান না, তারা Amanat Fashion World zero point two, এটা আমাদের আরেকটা নিউ পেজ, সেই পেজেও সাপোর্ট দিয়ে রাখবেন, যাতে কখনো Amanat Fashion World কোনো সমস্যা হলে আপনারা ওই পেজে আমাদেরকে খুঁজে পান। চারশো পঞ্চাশ, এই যে এটা দেখেন, হুম দারুণ দারুণ ড্রেস দেখাবো। এটা দেখেন ডিজিটাল প্রিন্টের কটনের ড্রেস, এটাও দিয়ে দেবো চারশো পঞ্চাশ টাকা।
এটা কি আনারকলি না নায়রা?
এটা গোল চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা।
হুম আচ্ছা, এখন খুব সুন্দর একটা কোটি ড্রেস দেখে, এটা হচ্ছে অ্যাটাচড কোটি ড্রেস। এটাও ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি, যেটা দেখাচ্ছি সেটা চুয়াল্লিশ, যেটা দেখাচ্ছি সেটা চুয়াল্লিশ।
ঘের পাবেন দুশো ইঞ্চি ঘের,
এটা হচ্ছে বুকে সব এমব্রয়ডারি করা, ঠিক আছে।
দুশো ইঞ্চি ঘের এখানে কিন্তু গেছে এমব্রয়ডারি করা, এটা অ্যাটাচ কোটি।
এটা পেয়ে যান মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ,
হুম, পাঁচশো পঞ্চাশে দিয়ে দিচ্ছি।
পাঁচশো পঞ্চাশ।
এটা দেখেন কি যে দারুণ একটা ঘাড়ারা ড্রেস।
আরে
এই ড্রেসটা কিন্তু আমরা চাইলে এক হাজার পঞ্চাশ করে সেল দিতে পারতাম ডিজিটাল প্রিন্টের। এটা অস্বাভাবিকের কিছুই নাই।
এগুলো খুচরা বিক্রি হচ্ছে আঠারোশো দুই হাজার টাকা করে।
এটা আমরা জাস্ট কমে দেওয়ার একটা চিন্তা ভাবনা করছি, যার কারণে কমে দিতেছি, সরি কমে দিচ্ছি।
এই যে
তো মোটামুটি আলহামদুলিল্লাহ শেষের দিকে প্রায়, যারা এখনো নিতে পারেন নাই এগুলা নিয়ে ফেলবেন, কারণ এগুলা আর কখনোই আপুরা চাইলে আমি ওই ফোর পিস থ্রি পিসের মতো স্টক করে দিতে পারবো না।
এই দেখেন ওড়না
সাতশো পঞ্চাশ। এটা আরেকটা কালার নিয়েছিলেন।
কালার নিয়েছিলাম মালটা কথা।
এরপরে আরেকটা টু পিস দেখাচ্ছি। এই দেখেন, এই টু পিসটা হচ্ছে বুকে এমব্রয়ডারি করা, নিচের দামানে এমব্রয়ডারি করা থাকবে। হাতেটা হাতটা দেখি, হাতাটা হচ্ছে জিগজ্যাগ করা থাকছে এবং হ্যাঁ এই হলো টু পিসটা। আর এটা হচ্ছে সালোয়ারটা, দেখেন খুবই দারুণ। এই ডিজিটাল টু পিসটা আমরা আপনাদেরকে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় দিচ্ছি। দুইটা কালার আছে, আমরা কালারগুলো দেখাবো ক্রমান্বয়ে, আপনার সাথে থাকেন। এটা দেখেন, এটা হচ্ছে ডিজিটালের মধ্যে কট সেট।
যারা এই ভিডিওর থেকে কোনো ড্রেস না পাবেন, আমাদের নেক্সট আরো ভিডিও আসতেছে, সেগুলোতে নিয়ে নেবেন।
এই দেখেন, দেখছেন, এই যে আরো ভিডিও আসবে, ডেলিভারি ফ্রিতে, ভিডিওর অভাব হবে না। এই দেখেন,
আপনারা শুধু ভিডিওর ক্যাপশনগুলো পড়বেন এবং হচ্ছে আমাদের কথাগুলো শুনবেন।
প্রাইস পাবেন চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ।
টু পিস চারশো পঞ্চাশ। আপনারা আমাদের ক্যাপশনে কি লেখা আছে এগুলো পড়বেন এবং হচ্ছিল আমাদের কথাগুলো একটু মনোযোগ সহকারে দেখ শুনবেন, তাহলে বুঝতে পারবেন যে আপনাদের সুযোগ সুবিধাগুলো কি আছে।
এই কামিজটা দেখেন তো, হ্যাঁ এটা দেখেন, এটা শুধু কামিজ, এটা ছিচল্লিশ, ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি, এটা চারশো পঞ্চাশে দিয়ে দিলাম, চারশো পঞ্চাশ টাকা। দেখেন, এটা দেখেন, এটা সেই দারুণ একটা র্যান্ডম নায়রা, ওয়াও খুবই সুন্দর। এই দেখেন খুব সুন্দর।
সিকোয়েন্সের কাজ করা নিচে ওকে এবং হচ্ছিল হাতায়, ঠিক আছে।
হুম,
এই দেখুন অন্যটা
ওড়নাটা বিশাল বড় নামাজি ওড়না, এই দেখেন বিশাল বড় নামাজি ওড়না, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
হুম, এটা হচ্ছে থ্রি পিস নায়রা, দেখেন এটার কালার গুলা দেন তো একটু টান দেন একটু।
নায়রা থ্রি পিস।
ও এটা থ্রি পিস নায়রা পাবেন। ও হ্যালো, এই এটার কালারটা একটু দেন তো। হম হ্যাঁ, এই দেখেন পাঁচাতি নামাজি ওড়না, নায়রা থ্রি পিস সালোয়ার সহ পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সেভেন ফিফটি টাকা। সাতশো পঞ্চাশে তিন চারটা কালার, আপনার কাছে তিনটা কালার আছে, তিনটা কালারই দেখা যায়। এই দেখেন, দেখছেন বডিটা খুবই দারুণ। প্রাইস পাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ। আমি কি আর আগেরটা ভুল প্রাইস বলছি?
না, সাতশো পঞ্চাশই তো।
আচ্ছা, সাতশো পঞ্চাশ টাকা নাইরা ড্রেস দেখেন, সেভেন ফিফটি।
এই সেম কালারের তিনটা আছে এগুলো, হ্যাঁ মানে তিনটা কালার।
যে কোনো তিনটা ড্রেস নিলেই সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ একদম ফ্রি পেয়ে যাচ্ছেন।
এই ডিজাইনটা কিন্তু সাতশো পঞ্চাশ টাকা করে।
আমরা কিন্তু সিজনেও আপনাদেরকে ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছি, মানে আমাদের কথা দিয়ে আছে তাই দিচ্ছি, না হলে কিন্তু এগুলা একটাও ডেলিভারি চার্জ ফ্রি দিতাম না। এই দেখেন, না ব্যাকপার্টে সেম প্রিন্ট করা, এই যে হুম ওয়াও, থ্রি পিস।
এক পাটে কি কাজ আছে? প্রিন্ট।
হ্যাঁ, থ্রি পিস ড্রেস ওড়না সহ, সরি ওড়না সহ পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ, একদম রেডি, নিয়েই পরে ফেলবেন, ঠিক আছে?
যে কোনো তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি। এর সাথে আপনি যদি তিনটার সাথে যদি একশো ড্রেস অ্যাড করে নিতে চান তাও ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবেন, ঠিক আছে।
সাতশো পঞ্চাশ টাকা।
যদি বলেন যে ভাই এই তিনটার সাথে যদি আমি একশো ড্রেস নিয়ে মিলে তাহলে কি ডেলিভারি চার্জ ফ্রি? হ্যাঁ অবশ্যই ডেলিভারি চার্জ তাও ফ্রি দিয়ে দেবো যান।
হুম, এটার বডি কত?
সর্বনিম্ন তিনটা, তিনটা থেকে একশো পর্যন্ত নিলেও ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবেন।
বডিটা বলে দিন।
বডি আছে বিয়াল্লিশ সাইজ,
চারশো, দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ।
ঠিক আছে। বডি সাইজ আছে বিয়াল্লিশ।
বডি বিয়াল্লিশ, হলো বুটিক্সের ড্রেস,
বুটিক্সের রেডি থ্রি পিস, এই সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা।
নিচে কিন্তু খুব দারুণ করে কিন্তু কাজগুলো করে দেওয়া আছে, দেখছেন হাতের কাজ এগুলো।
হুম, একটাই আছে, এটা কিন্তু একটাই আছে। ধরুন তো
শোনেন আমরা বলে দিই, আপনারা
এই গাউনটা দেখেন, এটা আটত্রিশ সাইজ, এটা পাবেন হচ্ছে মাত্র চারশো পঞ্চাশে।
একটা আনারকলি চারশো পঞ্চাশ টাকায় মাত্র।
হুম, আটত্রিশ সাইজ, হাতে কাজ করা।
এটা কিটা? হ্যাঁ,
শার্ট, এটা শার্ট খুব প্রিমিয়াম একটা কাপড়, এটা পাবেন তিনশো পঞ্চাশ।
ওপেন শার্ট,
হুম, তিনশো পঞ্চাশ বিয়াল্লিশ, তিনশো পঞ্চাশ বিয়াল্লিশ।
বডি সাইজ চল্লিশ বিয়াল্লিশ,
এইটা দেখেন টু পিস, ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি, টু পিস ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি, দারুন দারুন ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা দেখেন, এটা পকেট কুর্তি, হ্যাঁ পকেট কুর্তি হবে।
এটা একটু দেখেন, দেখে ওইভাবে পলিথিনে রেখে দিন।
আচ্ছা, পকেট কুর্তি,
হাতায় এমব্রয়ডারি কাজ করা।
পকেট কুর্তি পেয়ে যাবেন চারশো পঞ্চাশ টাকা, সুতি স্ল্যাব কটনের মধ্যে।
চারশো পঞ্চাশ টাকা। হুম, স্ল্যাব কটন।
এটা দেখেন তো একটু, এটা দেখেন তো।
এটা কি রাখছি জর্জেটের মানে
হম, এটা হচ্ছে চেরির মধ্যে আটত্রিশ বডি, প্রাইস পাবেন মাত্র চারশো পঞ্চাশ।
চেরি, ইয়কের সিকোয়েন্সের কাজ।
এটাও পাবেন চারশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ,
এটা বডিও পাবেন, এটাও আটত্রিশ বডি পাবেন।
তেরোশো, এক হাজার পঞ্চাশ।
এই দেখেন নায়রা,
দারুণ একটা নায়রা,
নায়রা টু পিস,
এটা সম্পূর্ণ নিচে কাজ করা আছে, সাইডেও কাজ করা আছে, হ্যাঁ খুব সুন্দর।
সাইডে ইয়োকে হাতায়, ঠিক আছে, একদম চতুর্পাশে কিন্তু এমব্রয়ডারি এবং সিকোয়েন্স দিয়ে কাজ করা। সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। ওই আপনার পায়ের কাছে একটা আছে, পায়ের কাছে ওই ব্লুটা, হ্যাঁ এটা দেখেন আর এই মিষ্টিটা দেখেন না, বলেন না।
এটা খুলছিলাম না, বলছিলাম অন্য ভিডিও ভিডিও তার একটাই দিয়ে শেষ করবো না, ভিডিও কত ভিডিও যাবে। এটারও সাইজ পাবেন ছত্রিশ বডি থেকে ছেচল্লিশ বডি পর্যন্ত। হ্যাঁ, নিচে এবং নিচে ইয়কে যা দেখতে পাচ্ছেন সবগুলো জায়গায় কিন্তু দেখেন সিকোয়েন্সের কাজ, দেখছেন
হাতায় কাজ, হাতাটা দেখান তো। হম, প্রত্যেকটা ড্রেস কিন্তু লিলেনের মধ্যে, ওড়নাটা থাকছে পিওর কটনের ভিতরে, ঠিক আছে।
লিলেন সুতি।
আসলে এই যাবৎ অনেক ড্রেস আমরা সেল করেছি এবং আমাদের অনেক ড্রেস কিন্তু অলরেডি স্টক করা আছে, দেখতে পাচ্ছেন কত ড্রেস। সো এগুলা কিন্তু আমাদের সাতশো পঞ্চাশ।
থ্রি পিসও কত? সাতশো পঞ্চাশ। থ্রি পিসও সাতশো পঞ্চাশ পেয়ে যাচ্ছে।
হুম, সাতশো পঞ্চাশ। এটা মিষ্টি কালারটা দেখেন তো, স্টকের অভাব নাই আলহামদুলিল্লাহ, অনেক স্টক কমে গেছে, প্রোডাক্ট কিন্তু অনেক ছিল। হ্যাঁ, প্রোডাক্ট অনেক ছিল।
সামনাদা কি পরিমাণ দিতে পারবো আর বলতে পারতেছি না, কথা বলছেন।
এই দেখেন,
সামনাদা আপনাদেরকে আর কি দিতে পারবো তা বলতে পারতেছি না। এখন থেকেই আপনারা ঈদ কালেকশন গুলো নিয়ে কিন্তু ব্যবহারের জন্য হলো আগের থেকেই নিতে পারেন, আর বিক্রির জন্য হলো তো লাগবেই মাস্ক। এখন এছাড়া কোনো পথ নেই।
গিফটের জন্য তো কোনো কথাই নেই। সাতশো পঞ্চাশ।
হ্যাঁ, সাতশো পঞ্চাশ।
এই জায়গার ফোর পিসটি
এই মালা সামনে দিয়ে কত পর্যন্ত দিতে পারবো, কত পর্যন্ত দিতে।
এটার আবার বড় বডি সাইজ গুলা নাই।
মিষ্টি কালারটা ছত্রিশ সাইজের উপরে হবে না, ঠিক আছে,
না না,
ওই জায়গার ফোর পিস গুলো
ছত্রিশই।
সব ছত্রিশ।
হ্যাঁ, মিষ্টি কালার ছত্রিশ উপরে অর্ডার দিবেন না। আচ্ছা, ব্লু কালার আরেকটা ডিজাইন আছে।
ভাই, এনের ফোর পিসটি।
হ্যাঁ, ফোর পিস এই করে নিচে
ওই ঘরে নিয়ে গেছে। এই দেখেন, এটা দামানের পোর্শন আর এটা হচ্ছে সাইডটা, দেখছেন?
এই হলো প্যান্টটা।
দারুণ একটা ড্রেস।
আর আপনাদেরকে একটা বলে দেই, আপনাদের সাইজ আগে যেটা লাগবে ওইটাই মাস্ট আগে আপনারা ই দিবেন, ছবি পাঠাবেন, মানে বডি সাইজ বলবেন। অনেকে আছেন যে আপনারা লাগে ছোট সাইজ, বড় সাইজগুলো চান বা নেন, নেওয়ার পরে আবার বলেন যে আমি তো ভুল করে বলে ফেলেছিলাম।
লাগবো আটত্রিশ, কয় ছিচল্লিশ দিয়ে না। সাতশো পঞ্চাশ।
ঠিক আছে, এরকম বোকামি কেউ করবেন না। আপনি এক সাইজ বড় নিতে পারেন, সর্বোচ্চ এক সাইজ বড় নিলে আপনার সুবিধা হয়, কিন্তু যখন আপনি চার সাইজ ছয় সাইজ বড় নেবেন তখন তো অন্যরকম হয়ে যায় না।
এটা দেখেন আলিয়া,
আলিয়া দেখছেন, এই যে খুব সুন্দর করে কিন্তু সিকোয়েন্স দিয়ে ডিজাইন করে।
মাশাআল্লাহ অনেক সুন্দর। ডিজিটাল প্রিন্টার, এগুলো সব ডিজিটাল প্রিন্টার।
রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই ভিডিওতে যতগুলো ড্রেস দেখতে পারছেন এই পর্যন্ত এবং সামনে দিয়ে দেখাচ্ছি, প্রত্যেকটা ড্রেসের কিন্তু রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন আপনারা।
হুম,
রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এটা আলিয়া পাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা এটা, এই ডিজাইনটা সাতশো পঞ্চাশ টাকা পেয়ে গেলেন। এই দেখেন আরেকটি আরং ডিজাইনের বুটিক্স থ্রি পিস।
সতেরো মিনিট হয়ে গেছে, সতেরো মিনিট হয়ে গেছে।
এই যে আরং ডিজাইনের বুটিক্স থ্রি পিস।
হুম, এটা হয়তো অনেকের অর্ডার ছিল, এই এই ভিডিও থেকে দেখে নিয়ে নেবেন।
আর এই ভিডিওর পরে আর দিতে পারবো কিনা তা জানি না, যেহেতু আমাদের মালও মোটামুটি শেষ পর্যায়ে, বস্তা খোলা, ওটাই করতে হবে বুঝছেন।
হুম হুম,
মাল খুলে রেখা আগে বিছাইয়া তারপরে এই করবো, তাহলে বেশি দেখাইতে পারবো, নাহলে সময় লাগে ওড়না খুলতে, প্যান্ট খুলতে, জামা খুলতে।
তাহলে প্রোডাক্ট বেশি দেখা যাবে।
এই দেখেন আটশো পঞ্চাশ টাকা, বিয়াল্লিশ বডি আটশো পঞ্চাশ, আরং ডিজাইনের বুটিক্স থ্রি পিস।
প্রাইস পাবেন আটশো পঞ্চাশ, বিয়াল্লিশ বডি। আচ্ছা, এই ভিডিওতে মনে হয় আমাদের এই পর্যন্তই স্টপ করে দেওয়া উচিত, বাকি অন্য ভিডিওতে দেখাইলাম।
আচ্ছা, এটা আবার কি, এটা আমি এটা এবার গোল জামা।
দেখেন, এটা হচ্ছে গোল, বিশাল গোল, অনেক ঘের, টু পিস, ইয়োকে সব কাজ করা।
হুম,
সব ইয়োকে কাজ করা পাবেন, প্রাইস পাবেন মাত্র অনলি সাতশো পঞ্চাশ টাকায়। ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি। তো ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য মন থেকে ধন্যবাদ। হলো।